যারা বুদ্ধি নয় আবেগকে প্রাধান্য দেয় তাদের সবাই বোকা বানিয়ে চলে যায়। যখন আপন জনেরা পরের মতো আচরণ করে তখন তাদেরকে আপন বলে মনে হয় না। আজকের দিনে যারা মিথ্যে বলে তাদের সম্পর্কই টিকে যায়, আর যারা সত্যি বলে তাদের সম্পর্ক ভেঙে যায়। টাকায় সবকিছু নয়, কিন্তু সবকিছুর জন্য টাকার প্রয়োজন হয়। ঋণ শোধ করা গেলেও কারো দয়া শোধ করা যায় না। আপনার মধ্যে যতই ট্যালেন্ট থাকুক না কেন, প্র্যাকটিস এবং চেষ্টা ছাড়া সবকিছুই ব্যর্থ। যদি কেউ আপনাকে এড়িয়ে যায় তাহলে তাকে এড়িয়ে যেতে দিন। মনে রাখবেন, একদিন আপনারও সময় আসবে। কঠিন সময় আসলে আপনি জানতে পারবেন যে আপনি কতটা শক্তিশালী। বিশ্বাস হলো একমাত্র ট্রফি যেটা পাওয়ার পর মানুষ ভেঙে দেয়। আপনি যদি বর্তমানে ভালো থাকতে চান তাহলে অতীতের ভুল নিয়ে অনুতপ্ত এবং ভবিষ্যতের চিন্তা থেকে নিজেকে দূরে রাখতে হবে। কেউ সব সময় ব্যস্ত থাকে না। আপনি যার কাছে গুরুত্বপূর্ণ সে আপনাকে নিশ্চয়ই সময় দেবে। যখন কোনো মানুষ সঠিক সত্ত্বেও চুপ হয়ে যায় তখনই বিশ্বাসঘাতক মানুষগুলো জিতে যায়। যে বিষয়গুলো আপনি পাল্টাতে পারবেন না সে বিষয়ে চিন্তা না করাই ভালো। বুদ্ধিমান সে নয় যে সব কথার উত্তর দেয়, সেই হলো আসল বুদ্ধিমান যে জানে কখন উত্তর দিতে হবে আর কখন চুপ থাকতে হবে। আয়না দুর্বল হলেও সবসময় সত্যিটাই দেখায়। যখনই কাউকে টাকা ধার দেবেন ভাবনা চিন্তা করে দেবেন, কারণ আপনাকে হয়তো আপনার টাকাটা পরবর্তীতে ভিখারির মতো চাইতে হবে। মনে রাখবেন, যে আপনাকে কাঁদাতে পারে সে আপনাকে ভুলেও যেতে পারে। কিছু মানুষ শুধু আপনার পাশে থাকার নাটক করে, সময় আসলে তারাই সবার আগে পালিয়ে যায়। যারা নিজেরা খারাপ হয় তারা সবসময় অন্যদের নিয়ে ঠাট্টা করে। আপনি যতই চেষ্টা করুন না কেন, যেটা যাবার সেটা আপনাকে ছেড়ে যাবে। সর্বদা চতুর ব্যক্তি থেকে দূরত্ব বজায় রাখা উচিত, কারণ তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্যকে আঘাত করতেও পিছপা হয় না। কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার দরকার নেই, যেটা আপনার প্রাপ্য সৃষ্টিকর্তা সেটাই আপনাকে দেবেন। কখনো সময় নষ্ট করবেন না, কারণ সময়ের কাছে এত সময় নেই যে আপনাকে আবারও সময় দেবে। তাই যেটা শুরু করবেন বলে ভাবছেন সেটা আজ থেকেই শুরু করুন। যাদের মনে আঘাত লাগে তারা চোখ থেকে নয়, মন থেকে কাঁদে। এই জগতের মানুষগুলো ভীষণ চালাক, আপন আপন বলে কখন যে পর করে দেবে আপনি ধরতেও পারবেন না। গিরগিটিকে শুধু শুধু বদনামের ভাগিদার হতে হয়। মানুষ তো গিরগিটির থেকেও দ্রুত রং বদলায়। নিজের স্বভাবকে লবণের মতো করে তুলুন, যাতে কেউ আপনাকে অতিরিক্ত ব্যবহার না করে, আবার আপনাকে ছাড়া চলতেও না পারে। আগেকার সময়ে আঘাত লাগলে মানুষজন হলুদ লাগাতো, আর এখনকার দিনে মানুষ হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়। আজকাল সবার মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট পরিপূর্ণ থাকলেও প্রত্যেকটা মানুষ বাস্তবে ভীষণ একা। সবাইকে সবসময় ধন্যবাদ জানাবেন, কারণ আপনি যা কিছু শিখেছেন সময়ের জন্য শিখেছেন। আপনার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, ভালো থাকার জন্য মানসিক পরিস্থিতি ভালো থাকা ভীষণ জরুরি। যারা মিষ্টি মিষ্টি কথা বলে আসলে তারা আপনার ভালো চায় না, বরং নিজেদের ভালো প্রমাণ করতে চায়। কম বয়সে সুখ পেলে মানুষ সহজে হারিয়ে যায়, আর কম বয়সে দুঃখ পেলে মানুষ জীবনে অনেক সফলতা অর্জন করে। যে অল্পের মধ্যেও হাসি মুখে বাঁচতে জানে তার জীবনে কখনো কোনো জিনিসের অভাব হয় না। জীবনে তারা ব্যর্থ হয় যারা অনেক কিছু ভাবে, অনেক কিছু জানে, কিন্তু কিছুই করে না। যদি আপনার অতীত আপনাকে চিন্তায় ফেলে দেয়, তাহলে অতীতকে ভুলে যাওয়ার একটাই সেরা সময়, একা থাকতে শিখুন। কারণ কেউ সারা জীবন আপনাকে সঙ্গ দেবে না। স্বার্থপর মানুষদের ফোন থেকে নয়, মন থেকে ডিলিট করে দিন। আপনি ঘরের মধ্যে যত ইচ্ছে কেঁদে নিন, কিন্তু যখন দরজা খুলবেন তখন হাসি মুখে খুলবেন। সময় এবং নিঃশ্বাস অর্থের থেকেও বেশি মূল্যবান। এই পৃথিবীতে কোনো মানুষ।